অপেক্ষাকৃত সহজ ভি গ্রাফট পদ্ধতিতে আমের কলম চারা তৈরি। এক মাস আগে এই গাছটিতে কলম করা হয়েছিল। কলমটি অনেক ভালোভাবে জোড়া বেঁধেছে। এটি দুই মাস বয়সী একটি বীজের চারা। এটিতে কলম করে দেওয়ার মাধ্যমে এক বছরের মধ্যে ফল পাওয়া সম্ভব। এই পদ্ধতিতে এক মাস থেকে তিন চার মাস বয়সী ছোট আমের চারাগুলোতে কলম করলে খুব সহজেই জোড়া বাঁধে। প্রথমে চারাটি গোড়া থেকে তিন চার ইঞ্চি পরিমাণ রেখে মাথাটি কেটে দিতে হবে। এবার মাঝ বরাবর চির করে দেড় ইঞ্চি পরিমাণ কেটে নিতে হবে। এর ফলে ইংরেজি বি অক্ষরের মতো একটি ফাটল সৃষ্টি হলো। এজন্য এই কলমকে ভি গ্রাফটিং বলা হয়। এরপর ফল হয়েছে এমন ভালো জাতের গাছ থেকে একটি ডাল কেটে নিতে হবে। এটিকে সায়ন ডাল বলা হয়। সায়ন ডালের পাতাগুলো গাঢ় সবুজ রঙের হতে হবে এবং মাথায় একটি কুড়ি থাকতে হবে। প্রথমে সায়ন ডালটির পাতাগুলো কেটে নিতে হবে, তারপর নিচের দিকের উভয় পাশ তির্যকভাবে কেটে নিতে হবে। সায়ন ডালটি সাত থেকে আট ইঞ্চি লম্বা হলেই চলবে। এরপর সায়ন ডালটি চারা গাছের ফাটলে বসিয়ে দিতে হবে। এক্ষেত্রে সায়ন ডালের এবং চারা গাছের বাকলের যে কোনো এক পাশ যেন মিল হয়ে থাকে। উভয় পাশ মিল হলে সবচেয়ে ভালো হয়। এখানে এক পাশ মিল করে বসিয়ে দেওয়া হয়েছে, অপর পাশে সায়ন ডাল কিছুটা বের হয়ে আছে, এতে সমস্যা হবে না। এরপর একটি পলিথিন ফিতা বা গ্রাফটিং টেপ দিয়ে জোড়া বাঁধা স্থানটি কিছুটা টাইট করে পেঁচিয়ে দিতে হবে। সায়ন ডালের বাকি অংশটুকু পলিথিন ফিতা দিয়ে পেঁচিয়ে দিতে হবে, শুধুমাত্র কুড়ির অংশটুকু খোলা থাকবে। এরপর একটি পলিথিন ব্যাগ দিয়ে কলমটি ঢেকে দিতে হবে। এভাবে চারা গাছটিকে ছায়াযুক্ত স্থানে রেখে দিতে হবে এবং নিয়মিত পানি দিতে হবে। পঁচিশ থেকে তিরিশ দিন পর কুড়িটি বড় হতে থাকলে শুধুমাত্র পলিথিন ব্যাগটি খুলে দিতে হবে। পঁয়ত্রিশ দিন পর কলমটিতে প্রথম পর্ব পূর্ণাঙ্গ পাতা বের হয়েছে আর জোড়া দেওয়ার উভয় পাশের অংশটুকু ভালোভাবে জোড়া বেঁধেছে। এখানে আপনাদেরকে দেখানোর জন্য জোড়া দেওয়া স্থানের পলিথিন ফিতাটি খুলে দেওয়া হয়েছে, কিন্তু আপনারা তিন থেকে চার মাসের আগে এই পলিথিন ফিতাটি খুলবেন না। এভাবে বি গ্রাফটের মাধ্যমে খুব সহজে আমের কলম চারা তৈরি করা সম্ভব।